Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানের কাঁটা জাতীয় ফলের মধ্যে একটি অন্যতম ফল হলো ড্রাগন। মরুভূমির রুক্ষতা শুষ্কতার মধ্যে দিয়ে যেমন যায়, আমাদের এই সমতলে কিন্তু তেমনটা হয় না। তবুও ছাদ বাগানে আমরা এই ফলটিকে প্রচুর পরিমাণ ভালোবাসি এবং গাছ পরিচর্যা করি। ইতিমধ্যে নভেম্বর মাস পড়ে গেছে, আপনার কাছে থাকা বিভিন্ন জাত গোত্রের ড্রাগন গাছ আছে বা আপনি সবেমাত্র নতুন কাটিং রোপণ করেছেন। আজকের ভিডিও থেকে জানাবো ছাদ বাগানে এই সমস্ত ড্রাগন গাছগুলোতে এই নভেম্বর ডিসেম্বর মাসে এসে কি পরিচর্যা করলে প্রচুর পরিমাণ স্বাস্থ্যবান হবে, পাশাপাশি গাছ সুস্থ সবলভাবে বড় হয়ে ওঠে, আগামী দিনের জন্য প্রচুর পরিমাণ ফুল এবং ফল ধরার উপযোগী হয়ে উঠবে। প্রথমেই বলি, ছাদ বাগানে আপনি একটা ভালো জাতের ড্রাগনের গাছ নিয়ে আসবেন এবং আপনি একটি পাত্রে অনেকগুলো ড্রাগন চারা লাগাবেন না। দেখুন, আমি আপনাদের বলছি, অথচ আপনারা প্রশ্ন করতে পারেন আমাকে, আমার ছাদ বাগানে এতগুলো ড্রাগন গাছ লাগানো কেন? অত্যন্ত দুঃখিতভাবে বলছি, যখন আমি এই ড্রাগন গাছগুলো লাগানো শুরু করেছিলাম তখন কিন্তু আমি এতটা এক্সপিরিয়েন্স ছিলাম না, এতটা অভিজ্ঞ ছিল না অভিজ্ঞ ছিলাম না এবং এতটা যে ছাদ বাগানের ড্রাগন গাছের বৃদ্ধি হয় সেটাও কিন্তু আমার জানা ছিল না। তাই কিন্তু এই মুহূর্তে এসে আর কিচ্ছু করার নেই, এটাই নিয়েই কিন্তু গাছকে রোপণ পরিচর্যা করতে হচ্ছে। যদিও এখান থেকে প্রচুর পরিমাণ ডালপালা কেটে আমি গাছ হালকা করে দিয়েছি এবং নতুন প্রচুর গাছ আমি কিন্তু লাগিয়েছি। তো যাই হোক, এই মুহূর্তে আপনার ছাদ বাগানে থাকা ড্রাগন গাছগুলোতে কি পরিচর্যা করবেন? প্রথমেই বলি, এই মুহূর্তে আপনার ছাদে যে কোনো ড্রাগন গাছে আর ফুল নেই বা ফুল আসার সময়ও নয়। যে সমস্ত ড্রাগন গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল দিয়ে গেছে, ফল দিয়ে গেছে, তাদের একটু স্বাস্থ্য ব্যাঘাত ঘটতে পারে। তাই ছোট বড় সমস্ত প্রকার ড্রাগন গাছগুলো যাতে কোনো প্রকার স্বাস্থ্যের ব্যাঘাত না ঘটে তার জন্য আপনাকে এই সময় একটা ভারী খাবার দিয়ে দিতে হবে। আর এই ভারী খাবারের মধ্যে যে খাবারগুলো থাকবে সেই খাবারগুলো হলো নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড একত্রে মিশ্রণে যে খাবারটি প্রস্তুত করা হয় সেই খাবারটি। পাশাপাশি এই খাবারের মধ্যে অবশ্যই অবশ্যই ডিএপি খাবার অবশ্যই রাখবেন। তো কত পরিমাণ আপনি দেবেন, আপনার ছাদ বাগানে গাছের কত পরিমাণ বয়স বা গাছের পরিমাণ কত, তত পরিমাণ দেবেন।
সঙ্গে যদি আপনি এই খাবারের সঙ্গে যদি গোবর সার, অর্থাৎ শুধু শুধু গোবর সার শুকিয়ে যে খাবারটি তৈরি করা হয় সেই গোবর সার, অর্থাৎ যে খাবারটিকে আমরা কম্পোস্ট বলি, কাউডাং কম্পোস্ট বলি, এই খাবারটি যদি দিতে পারেন তাহলে ভালো হয়। প্রত্যেকটি গাছের গোড়াতে আপনি দেবেন, যদি সিঙ্গেল গাছ থেকে থাকে তাহলে এক থেকে দুশো গ্রাম দেবেন, আর আমার মতো যদি এমন প্রচুর পরিমাণ গাছ থাকে এখানে এক থেকে দু কেজি পরিমাণ আপনি গোবর সার দেবেন। আর যে মিশ্র খাবারটি আমি তৈরি করার কথা বললাম, এই মিশ্র খাবারটিও কিন্তু এক কেজির কাছাকাছি এখানে দিতে হবে। মনে রাখবেন, আমি যেভাবে গাছ রোপণ করেছি সেইভাবে থাকলে আপনাকে একটু বেশি পরিমাণ দিতে হবে, কারণ দেখতে পাচ্ছেন অজস্র, এক কথায় কিন্তু ছাদ বাগানে এত ঘন গাছ কিন্তু লাগানো উচিত নয়, যদিও ভুল বশবর্তী হয়ে আমি লাগিয়েছি, ভিডিও শুরুতেই বলেছি। যাই হোক, এই রকম গাছ থাকলে কিন্তু আপনাকে প্রায় এক কেজির কাছাকাছি খাবার দিতে হবে। এবং এর খাবারের সঙ্গে বললাম ডিএপি এবং গোবর সার আপনাকে অবশ্যই মিশিয়ে দিয়ে দিতে হবে। এই যে খাবারটি আপনি দিচ্ছেন, এই খাবারে গাছ বেঁচে থাকার জন্য, গাছের বড় হয়ে ওঠার জন্য, শক্তি সমর্থর জন্য প্রচুর পরিমাণ শক্তি থাকে। এই খাবারটি যখন দিচ্ছেন তখন আগামী তিন মাস আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না। এই তিন মাস আপনি নিশ্চিত থাকবেন, শুধুমাত্র গাছের কাণ্ডে, গাছের শাখা পোশাখাতে কীভাবে পরিচর্যা করবেন সেইটুকু করবেন। এর পাশাপাশি গাছের গোড়াতে যত্রতত্র আপনি আর অন্য খাবার দেওয়ার প্রয়োজন নেই। যে খাবার আপনি দিয়েছেন, যে খাবার আপনি দিচ্ছেন সেই খাবার আপনি দেবেন। দেখুন, ইতিমধ্যে আমার গাছের গোড়াটা যদি আপনি লক্ষ্য করেন, অলরেডি খাবার দেওয়ার প্রসেস কিন্তু আমি শেষ করে ফেলেছি, অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু আমি খাবার দেওয়ার প্রসেস শেষ করে ফেলেছি। তাই আপনারা যারা এখনও খাবার দেননি বা দেবেন ভাবছেন, আমি বলবো দ্রুত খাবারটা দিয়ে ফেলুন। এরপরে গাছে এই সময় কিন্তু বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে। কেন ঘটতে পারে? যেহেতু নভেম্বর মাস ঠান্ডার সময়, গাছে প্রচুর পরিমাণ কুয়াশা বা শিশিরের আগমন ঘটবে। আর এই কুয়াশা বা শিশিরের আগমন ঘটলে গাছে নতুন প্রকার ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে। এই ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ যাতে গাছে না ঘটতে পারে তার জন্য আপনাকে ফাঙ্গিসাইড মাঝে মাঝে প্রয়োগ করতে হবে। এই ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া নাশক আপনাকে মাঝে মাঝে প্রয়োগ করার মাধ্যমে গাছের সুরক্ষা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। এছাড়াও আপনার ছাদ বাগানের লেবু গাছের পাশাপাশি আপনি যদি ড্রাগন গাছ থেকে থাকে, এই ড্রাগন গাছেও কিন্তু আপনারা এই সময় মাঝে মাঝে মাইক্রোনিউট্রিয়েন্ট বা বিভিন্ন ধরনের এনপিকে জাতীয় খাবারগুলো প্রয়োগ করবেন। এর মধ্যে পটাশ জাতীয় খাবার অর্থাৎ জিরো জিরো ফিফটি, যেটাকে সালফেট অফ পটাশ বলা হয়, অর্থাৎ জলে গোলা পটাশ বলা হয়, এই পটাশ সারও কিন্তু এই সময় গাছে স্প্রে করবেন। এতে গাছের সুরক্ষা ব্যবস্থা, গাছের প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু অনেক অংশে ভালো থাকবে। যে সমস্ত দর্শক বন্ধুরা নতুন কাটিং চারা লাগিয়েছেন এবং সেই কাটিং চারাগুলো নতুনভাবে বেরিয়েছে, তাদের ক্ষেত্রে বলবো গাছের গোড়াতে খাবার দিন এবং সঠিকভাবে পরিচর্যা করলে দেখুন আপনার ছাদ বাগানের গাছও কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। দেখুন এই গাছটি দেখুন, কয়েকদিন আগে আমি নতুন কাটিং লাগিয়েছিলাম। এটা দেখুন, আমি কিন্তু আমার এই মাতৃ গাছ থেকে কাটিং লাগিয়েছিলাম এবং নতুন কিন্তু ডালপালা অলরেডি বেরিয়ে গেছে। এবং এটি দেখুন, একটা ছোট্ট পাত্রে রিপোর্টিং করেছিলাম কয়েকটি ডাল, সেই ডালের অবস্থা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বেড়ে যাচ্ছে। এর জন্য কিন্তু দরকার সঠিক প্রসেসে সঠিকভাবে কিন্তু খাবার। এই খাবার যদি আপনি যথাযথভাবে যথাযথ নিয়মে দিতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গাছ বেড়ে উঠবে। তাই ছোট থেকে বড়, কাটিং থেকে বড় গাছ, প্রত্যেক গাছগুলোতে একই পরিচর্যা, একই প্রকার সার প্রয়োগ আপনি যথাযথ নিয়মে যথাযথভাবে করুন। দেখবেন ছাদ বাগানে আপনিও ড্রাগনের স্বর্গরাজ্য বানাতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই এই সময় আপনার ছাদ বাগানের ড্রাগন গাছের গোড়াতে খাবার দেওয়ার সময় এই ধরনের ছোট্ট ছোট্ট ঘাসগুলোকে আপনি একদম তুলে দেবেন, তাতে কিন্তু খাবারের ভাগটা এরা কিন্তু নিতে পারবে না। ধন্যবাদ।